ঈদ মোবারক সবাইকে। Welcome to my new blog. আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। হুমায়রা পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিনে আমরা কি কি করলাম বোনরা মিলে, মা মেয়ে মিলে, সবই থাকবে আজকের ব্লগে। আশা করি সবার ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। শুরু করলাম আজকে আমাদের গরু ছাগল কোরবানি দিয়ে। তো সকাল সকাল আব্বু চলে গিয়েছিল ছাগল আর গরু কোরবানিতে। আর সকাল সকালে আমাদের সবগুলো গোস্ত বাসা চলে আসে। আর হুমায়রা ঘুম থেকে উঠে পুরো অবাক, আর ওর মেহেদি দেখাচ্ছিল। আর এখানে আম্মু আর মাইমা মিলে সবাইকে গোস্তগুলো ভাগাভাগি করে দিচ্ছিল, সাথে প্যাকেট করছিল, আর মাইমা লিখে দিচ্ছিল। আর এখানে আম্মু বট নিয়েছে, বটগুলো পরিষ্কার করবে। আর এখানে যথেষ্ট পরিমাণ পরিষ্কার করা, তারপর আম্মু এখানে ভালো মতন করে আবারও ক্লিন করে নিবে। আর আমাদের ঘরে বট সবারই পছন্দ। আর ওইখানে আম্মু কিচেনে কাজ করে করে টায়ার্ড। আর এখানে আমার মেজো বোন আরামসে খেয়ে দিয়ে বসছে মেহেদি দেওয়ার জন্য। ও মেহেদি দেয়নি, সবাইকে দিয়ে দিয়েছিল। আর ও এখন বিকেলে বসে বসে দিচ্ছিল। আর এখানে মা মেয়ে মিলে একটু ভিডিও করছিলাম, টিকটক করছিলাম। মেয়েটার প্রথম কোরবানি ঈদ, যে এবার বড় হয়েছে আর এবার বুঝে যে ছাগল গরু কোরবানি দেওয়া হয়, ঈদের খুশিটা সে বুঝে। আগে তো ছোটো ছিল, ওই আমেজটা ছিল না। তো এখানে আম্মু খাসির গোস্তগুলো বেড়ে দিচ্ছিল, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছিল, সবাই টায়ার্ড আজকে আর ক্ষুধাও, তো আম্মু বেড়ে বেড়ে দিচ্ছিল। এখন সবাই মিলে খাবো। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানি গোস্ত দিয়ে আজকে দিনটা শুরু করব, খাওয়া দাওয়া শুরু করব। আর এই গোস্তের ঝোল দিয়ে মুড়ি খেতে খুবই মজার হয়, তারপর চালের রুটি খুবই মজার। আর এখান থেকে আমাদের আশেপাশে দারোয়ানদেরকে দেওয়া হয়েছিল। তো এখানে আম্মু আম্মুর মতন বসে পড়েছে, যেহেতু আম্মু অনেক কাজ করেছে, তো খুব টায়ার্ড। এখানে গরুর মাংস ছিল আর খাসির মাংস দিয়ে শুরু করবে। তো আমারও আম্মুকে দেখে প্রচুর ক্ষুধা লাগছিল, তা আমি পরে বসে পড়ি খাওয়ার জন্য। খুবই মজার হয় প্রত্যেকটা আইটেমই, আর গরুর মাংস, খাসির মাংস কোরবানির দিনে সব কিছুই মজা হয়। আজকে আম্মু এখানে পোলাও করেছে, নর্মাল যেভাবে পোলাও করে আজকে ওভাবেই রেখেছে, এক্সট্রা কিছু ইউজ করেনি। তেল কম দিয়ে ঘি দিয়ে আজকে পোলাওটা রেডি করে, আর উপর থেকে বেরেস্তা দিয়ে দিল। যেহেতু আজকে সব কিছুই তেলযুক্ত খাবার, তো আম্মুর চেষ্টা করেছে একটু কম কম তেল দিয়ে আজকে রান্নাটা করা, যাতে সমস্যা না হয় পরে খাওয়ার পর। আর মোটামুটি আজকে দিন একটু গরমও ছিল। তো রান্নাগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা রান্না দেখতে যত লোভনীয় লাগছে, খেতেও অমৃত হয়েছিল।
আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন ইউটিউব চ্যানেলকে। আর এইখানে আমি কোক খাচ্ছিলাম, যেহেতু কোক খেলে গ্যাস কমবে, সাথে আমি একটা লেবু দিয়ে নিচ্ছিলাম যাতে উপরে ঝাঁজটা থাকে না, যাতে কম লাগে। এভাবে করে কোকটা খেলে ফ্যাটটা কম থাকে। তো এখানে আমার খাওয়া দাওয়া শেষ, কোক খেলাম আর মেয়েকে বিকালে রেডি করে টিকটক করাচ্ছিলাম। তো আমার পাখি মনিটা নিজের মতন ডান্স করছিল, অভিনয় করছিল। মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এখানে রাখবো। সবাইকে আবার ঈদ মোবারক। আল্লাহ হাফেজ সবাইকে।